নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ভিন্ন স্বাদের লোটে মাছ। চাল ফোড়ন দিয়ে চাল কুমড়ো লোটে রান্না করে আপনাদের দেখাবো। ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, লাস্ট পর্যন্ত কিছু না কিছু দেওয়ার থাকবে। তো চলুন রান্নাতে যাওয়া যাক। সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। আর এখানে দেখুন এক মুঠো গোবিন্দভোগ চাল রেখেছি, দুটো শুকনো লঙ্কা আর একটু তেজপাতা। এটা আমি এবার ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে চালটা শুকনো লঙ্কা তেজপাতার সাথে ভেজে নেব। আর এদিকে দেখুন আমি ঝিরিঝিরি করে চাল কুমড়ো কেটে একটুখানি লবণ দিয়ে রেখেছি যেন জলটা পড়ে যায়। অনেক জল ফেলে দিয়েছি আমি। চালটা যখন এরকম ফুলে উঠবে, ফোড়নটা রেডি হয়ে আসবে, এই সময় দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি আমি। এটা এবার ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন হালকা ব্রাউন হয়ে গেছে। এই সময় আমি চাল কুমড়োটাকে হাতে চিপে চিপে জলটা আরও যতটা পারা যায় ফেলে দিয়ে চাল কুমড়োটাকে আমি দিয়ে দেবো। চাল কুমড়োটা সব দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে দেবো। দেখুন কতটা জল বেরিয়েছে। এইরকমভাবে জলটা ফেলে দিলে তাহলে আর জল উঠবে না তরকারিটাতে। আর এমনিতে লোটে মাছে তো অনেক জল ওঠে, চাল কুমড়ো থেকেও জল বেরোয়, সেই জন্য এইভাবে দিলে আর জল উঠবে না। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। ততক্ষণে আমি দেখিয়ে দিই আপনাদেরকে মাছটা কি সুন্দর ফ্রেশ। দেখুন, অবশ্যই এই রেসিপিটার জন্য ফ্রেশ মাছ লাগবে। এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সামান্য পেঁয়াজ, জিরে, গোটা শুকনো লঙ্কা আর আদা রসুন দিয়ে এই মাছটার ওপর ঢেলে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে এবার সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে হাতের সাহায্যে এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। মাখাতেই যেন মনে হয় রান্না হয়ে গেছে, খুব সুন্দর স্মেল আসছে। যেহেতু চাল কুমড়ো দিয়েছি তাই জিরেটা দিয়েছি। রেডি হয়ে গেছে মাখা। দেখুন কি সুন্দর মজে গেছে চাল কুমড়োটা, ভাজা ভাজা হয়ে গেছে অনেকটা। এই সময় দিয়ে দেবো, একটু ছড়িয়ে নেবো, নিয়ে লোটে মাছটা দিয়ে দেবো মশলা সমেত। এই লোটে মাছটা এর উপর দিয়ে দিলাম। এইরকম একটা পদ থাকলে বিশ্বাস করুন বন্ধুরা, ভাত খাওয়ার জন্য আর কিচ্ছুর প্রয়োজন হবে না। এই অবস্থায় দিয়ে সঙ্গে সঙ্গে মিশিয়ে দেবেন। গরম হওয়ার পর মেশালে মাছটা ভেঙে যাবে। এটা আমার মায়ের থেকে শিখেছি। মা বলে সবজির ওপরে কখনো কাঁচা মাছ মেখে দিলে এইভাবে সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে দিলে আর নাকি ভাঙে না মাছ। দেখুন আমারও একটা মাছও ভাঙবে না।
এবার মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে এই অবস্থায় সাঁড়াশির সাহায্যে এইভাবে ধরে একটু নাড়িয়ে দেবো যেন জলটা ওপর নিচ হয়ে যায়। এবার 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন কি সুন্দর সাইড থেকে তেল ছাড়ছে আর বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো হাতে ভেঙে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। এটা স্বাদের জন্যও দিচ্ছি, ফ্লেভারের জন্যও দিচ্ছি। যার ঝাল প্রয়োজন একটু ডলে খাবে, আর যার ঝাল লাগবে না সে ফ্লেভার খাবে। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি ওপর থেকে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। আশা করি এই রেসিপিটা আগে কখনো খাননি, একবার বানিয়ে খেয়ে দেখবেন। বন্ধুরা, রান্নাটা শেষ অবধি দেখতে বলেছি, তার কারণ এটা। এখন আমি রান্না শেষ পর্যায়ে দিয়ে দেবো কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা। দেখুন বন্ধুরা, এবার ওপর থেকে আমি গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিলাম উল্টো দিক করে একটু হাতে ডলে। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে সপরিবারে উপভোগ করুন চাল ফোড়নে চাল কুমড়ো লোটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। আর এইভাবেই বানিয়ে খাবেন। ফিরে আসছি পরের ভিডিওতে।